চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম অপর্ণা হিন্দোলের সাথে বেরিয়েছে বাড়ি থেকে। ওর মা বাবা চিন্তা করছিল কোথায় যাচ্ছে, বলে আসেনি। আর্য সকালবেলা ঘুম থেকে উঠেছে, নিচের ঘরে ওর মা, ভাই, ভাইয়ের বউ আছে। অফিস বেরোবে, তার আগে চা খাচ্ছে। চা খাওয়া হয়ে গেল। এবার মানসী অপর্ণাকে নিয়ে কিছু কথা বলতে চেয়েছিল ওর বিয়ের ব্যাপারে, কিন্তু আর্য কোনো কথা বলতে চায়নি, বললো আমি অফিস যাচ্ছি। ও যখন ওপরে উঠে যেতে চাইছে সেই সময় ওদেরই এক কর্মী এসে বলছে গেস্ট এসছে, বাইরের গেট থেকে ফোন করেছিল। ওরা ভাবছে কে এই সকাল সকাল এলো। তখন বলছে এরা নাকি আগেও এসেছিল। আর্য বলল নিয়ে এসো ওদের। সেই সময় দেখছি অপর্ণা এসছে ওদের বাড়িতে। অপর্ণাকে দেখে তো এরা অবাক। আর্য জানতে চাইলো, অপর্ণা সব ঠিক আছে তো, তুমি হঠাৎ সকাল সকাল? বললো হ্যাঁ স্যার, একটা কাজে এসেছিলাম, আমি একা আসিনি, আমার সাথে আরেকজনও আছে। হিন্দোলকে ডাকলো, হিন্দোল এলো। ওরা তো অবাক হয়ে গেছে, হিন্দোলকে নিয়ে অপর্ণা এসছে। তাকিয়ে আছে সকলে। বলছে যে আমার বিয়ের ঠিক হয়ে গেছে, দিন কোনো ঠিক হয়ে গেছে, আমি নেমন্তন্ন করতে এসেছি আপনাদেরকে। কার্ড বার করেছে, কার্ড বার করে আর্যর মাকে দিয়েছে। হাত জোর করে বলছে আপনারা কিন্তু সকলে যাবেন। চোখে জল টলটল করছে, আর্যর মাথা নিচু, কিছু বলতে পারছে না, কষ্ট পাচ্ছে, ভাবছে যে অপর্ণা এটা না করলেই পারত, বাড়ি এসে নেমন্তন্ন করছে। হিন্দোল সেও বুঝতে পারেনি যে ওর স্যারের বাড়িতে আসবে। ও হাত জোর করে বলছে যে আর্য স্যারকে তো আমি বলেইছিলাম বিয়ের কথা, আপনাদেরও আমি নেমন্তন্ন করে গেলাম, খুব তাড়াতাড়ি সমস্ত কিছু আয়োজন হয়েছে, আপনারা অতি অবশ্যই যাবেন। আমি বুঝতে পেরেছি যে আপনারা অপর্ণার অনেক কাছের, ওকে আপনারা সকলে স্নেহ করেন। তাকিয়ে আছে আর্যর মা। ওদিকে মানসীও ভাবছে এটা কী হচ্ছে। শেষ পর্যন্ত বলেছে আর্যর মা যে আমরা নিশ্চয়ই যাব, তোমরা সুখী হবে, কিছু বলার নেই। ওদিকে আর্য দাঁড়িয়ে রয়েছে, কোনো কথা বলতে পারছে না। আর্যও বলল যে তোমরা ভালো থাকবে, আর আমরা সকলে নিশ্চয়ই যাব। ওদিকে অর্ক বলছে, দেখো অপর্ণা, আমরা তো তোমাদের সব অনুষ্ঠানেই যাই, বাড়িতে তোমাদের পুজো পার্বণ তো লেগেই থাকে। মানসী বলছে, তুমি চুপ করো, তুমি কেন কথা বলছো? বলছে, কেন বলবো না, আমরা তো যাই, তা বিয়েতে নেমন্তন্ন করতে এসছে, যাবো না? নিশ্চয়ই যাব। ও কিছুই জানে না অপর্ণার সাথে আর্যর সম্পর্কটা কী। এবার অপর্ণা আর্যকে আলাদা করে বলল, স্যার আপনি কিন্তু আসবেন। ও বলল, হ্যাঁ যাব। এবার যখন ওদের চলে যাওয়ার সময় হয়েছে, সেই সময় মীরা আর কিঙ্কর এসে উপস্থিত। ওরা তো অপর্ণাকে দেখে অবাক, বলছে কি ব্যাপার অপর্ণা, তুমি সকাল সকাল এখানে? বলছে, ও আপনারা এসছেন, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে। মীরার সেই কি একগাল হাসি, সে খুশি হয়েছে, বলছে হ্যাঁ জানতাম তোমাদের বিয়ে। বলল, এই নিন কার্ড। কিঙ্করকে কার্ড দিল, বলল, কিঙ্কর স্যার আপনি কিন্তু অবশ্যই আসবেন। কিঙ্কর কথা বলতে পারছে না। ওদিকে মীরা কার্ড পেয়ে খুব খুশি, আগে মানসির হাত থেকে কার্ড দেখেছে, বলছে যে তোমাদের জুটিটা খুব ভালো হয়েছে, তুমি খুব সুখী হবে, ভালো ছেলে হিন্দোল। আর মানসী তাকিয়ে দেখছে মীরাকে, ভাবছে যে মীরা এখন আর্যর কাছাকাছি আসার চেষ্টা করবে, কিন্তু সেটা তো হতে দিতে পারে না, মীরাকেও পছন্দ করে না।
এদিকে হিন্দোলের মা এসছে অপর্ণার বাবা মার সাথে কথা বলতে, বিয়ের দিন পাকা করতে।
কি করবে বুঝতে
সে তো
ওর বাবা জানতে
পারছে না, আর্যও
বিয়েটা করতেই চায়
চেয়েছে
তো কিছু বলছে না।
না। বিয়ে ঠিক
কবে বিয়ে দেবে
অপর্ণা তখন
করলো, কিন্তু জানতে পারলো না
সেই নিয়ে। তখন হিন্দোলের মা বলছে,
অপর্ণা চুপ
অপর্ণা।
দেখুন আমরা
করে বসে আছে,
আবার দিনক্ষণও ঠিক করে
সমস্ত ব্যাপারটা তিন
কোনো কথা বলছে না।
ফেলছে,
চার দিনের মধ্যে মিটিয়ে নিতে
হিন্দোলকে
সেটাও ও
পারি না।
বসতে বলেছে।
জানতে পারবে না। এই
এদিকে
এটা কি ঠিক হচ্ছে ওর বাবাকে বলেছে,
কথা শুনে অপর্ণার
দেখেছি
কিন্তু ওর বাবা বলেছে যে তখন
মা চমকে গেছে। তখন বলল,
অপর্ণাকে টানতে টানতে নিয়ে
কোনো অসুবিধা হবে না,
এত অল্প সময়?
গেছে মানসী,
আমি রাজি, যত তাড়াতাড়ি
বলছে
নিয়ে
সম্ভব
হিন্দোলের মা,
গিয়ে বলছে
বিয়েটা
কেন নয়,
তোমার সাথে আমার কথা আছে।
মিটিয়ে ফেললে আর কোনো চিন্তা থাকবে না।
দেখুন এখন আমরা রেজিস্ট্রি
আড়ালে নিয়ে গিয়ে বলছে,
অপর্ণা আমার কথা শুনবে।
বিয়েটা করে নিই, ফলো করে
দেখো আমি তোমার আর আর্যদার
এদিকে অপর্ণা
সাথে থাকার একান্ত অনুরোধ
সম্পর্কটা সব জানি, তুমি তো
জানতেও পারল না।
রইল তোমাদের।
আর্যদাকে ভালোবাসতে, একজনকে ভালোবাসবে আরেকজনকে বিয়ে করবে, এটা কি ভালো দেখায়?
কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো।
কেন তুমি এরম করছো? ও কিছু বলতে পারছে না। বলছে জানো আমরা তোমাদের ওই সত্যনারায়ণ পুজো হচ্ছিল সেদিন গিয়েছিলাম, তোমার আর আর্যদার বিয়ের ফাইনাল কথা বলতে গিয়েছিলাম, কিন্তু তোমার মা বাবাই সমস্ত বিষয়টা ঘেঁটে দিল, তুমি কিছু কেন বলছো না? সেই সময় চলে এসছে মীরা। মীরা বলছে যে মানসী তুমি ওকে এইসব কি ভুল বোঝাচ্ছ, কেন বোঝাচ্ছ, ওর মাথাটা নষ্ট করো না। তখন বলছে মানসী, আচ্ছা তুমি কেন আমাদের কথার মাঝে ঢুকতে এসছো? আমি তো তোমাকে বলেছিলাম তুমি আমাদের কর্মচারী ছাড়া আর কিছু না, তাহলে সব ব্যাপারে তুমি ঢুকবে কেন? বলছে না, যেটা মনে হলো আমি সেটাই বললাম। ও খুব খুশি হয়েছিল, কিন্তু যখন দেখছে মানসী উস্কে দিচ্ছে অপর্ণাকে, অপর্ণা কোনো কথা বলছে না, কিছু করার ছিল না। আর্য তখন বলছে মানসী ওদেরকে যেতে দাও, দেরি হয়ে যাচ্ছে।
তখন অপর্ণা ওখান থেকে চলে এলো। মনের মধ্যে অনেক কষ্ট চেপে আছে। হিন্দোল অপর্ণাকে বলছে, চলো আমরা যাই, দেরি হয়ে যাচ্ছে। জানতে চাইলো কোথায় যাবে, ও হয়তো বাড়িই যাবে। মন খারাপ নিয়ে বেরিয়ে যাচ্ছে। আর্য চুপচাপ দাঁড়িয়ে আছে। একবার পেছন ঘুরে আর্যর দিকে তাকালো। আর্য কিন্তু অপর্ণাকে দেখছে না। দরজার থেকে বাইরে বেরিয়ে যেতে চাইছে যখন, তখন বেসামাল হয়ে পড়ে যাচ্ছিল। আর্য পাশ থেকে ওকে ধরে নিয়েছে, এক হাতে জড়িয়ে ধরেছে। অপর্ণাও আর্যর পাঞ্জাবিটা ধরে খামচে ধরেছে। দুজনের চোখেই জল, কেউ কোনো কথাবার্তা বলছে না। দেখছে বাড়ির লোকজন একে অপরের দিকে চেয়ে আছে। আর্যর মাও ভাবছে যা হচ্ছে এটা হয়তো ঠিক হচ্ছে না, কেন এরকম হলো, আর্য কিছু কেন বললো না। হিন্দোল এগিয়ে এসছে, এগিয়ে এসে বলছে, অপর্ণা চলো। আর্য স্যারকে বললো, thank you sir, আপনি ওকে ধরে নিয়েছেন সময় মতো। ওর শরীর খারাপ কিনা জানতে চেয়েছে, কেন ওর মাথা ঘুরছে। বললো, না স্যার আমি ঠিক আছি। ওখান থেকে হিন্দোল ওকে নিয়ে বেরিয়ে গেল। আর্য সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। মানসি ছুটতে ছুটতে এসছে, বলছে, আর্যদা আপনি কিছু বলবেন না, এরকমভাবে অপর্ণার বিয়ে হয়ে যাবে। ঘুরে দাঁড়িয়েছে। তখন বলছে, আমি আপনাকে কিছুতেই যেতে দেবো না, আপনাকে আজ বলতেই হবে, কেন আপনি কেন কিছু বলছেন না। ওর বিয়ে হয়ে গেলে তখন কি হবে, আপনিও কষ্ট পাবেন, ও কষ্ট পাবে। আটকে দিয়েছে। আর্যর মা বলছে, মানসি কী করছো তুমি, আর্যকে যেতে দাও। অর্ক বলছে, মানসি তুমি কী কথা বলছো? বলছে, তুমি চুপ করো। বলছে, ওর বিয়ে, তাতে আর্যদা কী করবে? তখন বলল, দেখো তুমি সেই ছেলে মানুষই রয়ে গেছো, একেবারে একটা বড় সড়ো চেহারার বালক, তোমার কোনো বোধ বুদ্ধি নেই। দুজনের মধ্যে ঝামেলার সম্ভাবনা। আর্য দেখছে উত্তেজিত হয়ে যাচ্ছে অর্ক, ওকে থামানো দরকার। বলল, মানসি তুমি আর কথা বাড়িও না। অর্ক মানসিকেও অনেক কথা শোনাচ্ছে। মানসি রাগ করে বলল, আপনারা যা খুশি করুন, আপনি কিছুই করলেন না। উপরে চলে গেল। অর্ক পেছন পেছন চলে গেল মানসি মানসি করতে করতে। এদিকে আর্য সে মায়ের দিকে তাকিয়ে আছে, ওর মাও কিছু বলতে পারছে না, যেটা হচ্ছে ঠিক হচ্ছে না, কি করবে বুঝতে পারছে না। এদিকে বাইরে বেরিয়ে এসছে। হিন্দোল অপর্ণাকে বলছে, চলো আমরা কোনো কফি শপে যাই, একটু কফি খেয়ে তারপর যাব। ও যেন নিজের মনের মধ্যে নেই, বলছে তুমি তো আমাকে আগে বলনি।
তুমি কোথায় আসছো, এরপরও কি আমরা কোথাও যাব? ও বললো না। বলছে তাহলে কফি খেতে যাই? বললো না, আমি এখন বাড়ি যাব, মা বাবাকে বলে আসিনি। বললো আচ্ছা ঠিক আছে, তুমি যা বলছো। গাড়ি করে যাচ্ছে। হিন্দোল বলছে দেখো বিয়েটা হয়তো আমরা তাড়াহুড়ো করে করছি, আমরা তো লন্ডন চলে যাব, ওখান থেকে হানিমুনে কোথায় যাব? তোমার কি ছোটোবেলা থেকে কোনো ইচ্ছে আছে কোন জায়গায় যাবে না যাবে? অপর্ণা খুব কষ্ট পাচ্ছে আর্য স্যারের কথা ভেবে, কোনো কথা বলতে পারছে না। ওর মনটা ভেঙে চুরে একেবারে শেষ হয়ে গেছে। হিন্দোল কথা বলেই যাচ্ছে, ওর হাতটা অপর্ণার হাতে রাখতে গিয়েও রাখলো না। তারপর বলছে অপর্ণা তুমি শুনতে পাচ্ছ? ও চমকে উঠেছে। তখন বলল যে তোমার কোনো ইচ্ছে অনিচ্ছে নেই যে আমরা হানিমুনে কোথাও যাব? ও বলল না, আমি কিছু ভাবিনি। লন্ডনের কথা শুনে ওর মনে পড়ছে আর্য স্যার ওকে নিয়ে লন্ডন যাবে বলেছিল, অনেক স্বপ্ন ছিল কিন্তু কিছুই পূরণ হয়নি। ও তাই আর এসব নিয়ে ভাবতে পারছে না। হিন্দোলও বুঝতে পারছে না। বলল দেখো আমরা বিয়ের পর হানিমুনে খুব সুন্দর একটা জায়গায় যাব, ভালো করে কাটাবো। কিন্তু অপর্ণা কোনো সাড়া শব্দ করছে না, বলছে আমি যেন একাই কথা বলে যাচ্ছি, তুমি কিচ্ছু বলছো না। এরপর আর্য কী করবে দেখতে থাকো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।